আমি ঘুমায়া ঘুমায়া অ্যানালাইসিস করছি, মানুষ কি কারণে গোসল দেয় না, এটার রহস্যটা কিতা। মানে শীতের দিন 2-3 দিন, 3 দিন, 2 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন চলে যায়, মানুষ গোসল দেয় না, এটার কারণ কিতা? কারণ হইলো
কিরে মইনা, ওঠ, ওঠ, মইনা।
আরে কি হইছে?
ওঠ।
অতলা ডাহাডাহি করতেছ?
ওঠস না।
কই উঠতাম?
উঠবে না, গোসল টুসল দিতি না?
ও আচ্ছা।
ওঠ। বেলা বাজে কটা, তোর কোনো আইডিয়া আছে?
ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আছইন নি আন্নারা? থাকলে দেলাইন লারা গোসল ছাড়া। লই আইছি বাসা কথা, কমু বাউন বেড়ার হাসা কথা।
গোসল ছাড়া কি লিগা?
হাসা কথাটা হইল গিয়া, হুইন্না ল, হুইন্না ল, হাসা কথাটা হইল গিয়া, আমি কইলাম আজকে গোসল দিতাম না, এই দিন ফাই করলেছি। কেমে? গোসলের সময় কিন্তু 12টার থেকে 1টা পর্যন্ত। এই টাইমের ভিতরে যদি আপনি গোসল না দিতে পারেন, তাহলে শীতের দিন কিন্তু এই দিন আপনার গচ্চা যাইব গা, এই দিন আপনি আর গোসল দিতে পারতেন না। এক। দ্বিতীয়ত হলো, আমার এখানে আমি দিমু দিমু করতে করতে আজকের দিন কাটাই দিছি। তো এই যে গোসল যে মানুষ শীতের দিন দেয় না, এটার একটা কারণ আছে। এই কারণটা আমি ছাড়া কেউ বাই করতে পারতো না, আমি অ্যানালাইসিস কইরা বাই করছি কারণ।
আপনি রিসার্চ করছেন?
ইয়েস, আমি ঘুমায়া ঘুমায়া অ্যানালাইসিস করছি, মানুষ কি কারণে গোসল দেয় না, এটার রহস্যটা কিতা। মানে শীতের দিন 2-3 দিন, 3 দিন, 2 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন চলে যায়, মানুষ গোসল দেয় না, এটার কারণ কিতা? কারণ হইলো, গোসলের সময় কিন্তু আমরা গোটা 12টা বা 1টা এই সময়টা কিন্তু গোসলের সময়। এই সময়টা যখন ফাইর হওয়া জায়গা, তখন কি ব্রেইনের মধ্যে একটা সিগন্যাল দেয়, তাক দেয় গোসল দেওয়ানোর দরকার নাই, কালকা গোসল দিলাম মনে একেবারে, একেবারে সব গোসল দিলাম, কালকা সব দিলাম। তো কালকা কি করে? কালকা গিয়া দেয় আরো বেশি শীত, এত পরিমাণ শীত কালকা, আজকেও বেশি শীত, তাক দেয় আজকে গোসল টুসল দিয়া লাভ নাই। অক্করে ফোর দিন, মানে 3 দিন হইলে আর কি, 3 দিনের মাথাত একেবারে গোসল টুসল দিয়া সকালে একেবারে গরম পানি কইরা গোসল দিয়া হ্যাঁ একেবারে কোনো কেন কাজ যাইবো গা, বেড়ে যাইবো গা। 3 নম্বর দিন গেছে, 3 নম্বর দিনের মধ্যে কিন্তু গিয়া হ্যাঁ আর গোসল দেওয়া হইছে না। হ্যাঁ, এই যে গোসল দিমু দিমু করতে করতে হ্যাঁ শরীরের মধ্যে একটা আলিশ আইসা পড়ছে। এই যে আলিশ সব আইছে, এই আলিশটা কিন্তু সহজে আইছে না, আগের থেকে কিন্তু আয়া পড়ছে। প্রথম থেকে, দ্বিতীয় থেকে, তৃতীয় দিন থেকে এইভাবে কিন্তু লাইনে লাইনে কিন্তু আইছে। আওয়ার পরে হ্যাঁ শরীরের মধ্যে এমন একটা ব্রেইনের মধ্যে সিগন্যাল দিছে যে আর গোসল দেওয়ান যাইতো না আজকা। এইভাবে কইরা 3 থেকে 4 দিন এই শীতের দিন গোসল না দিয়ে কাটাইলা। এই রইছে মেইন রহস্য। আমি অতকান ধইরা এই চুলডিরে বেহা কইরা অ্যানালাইসিস কইরা বাই করছি। এইটাই মেইন রহস্য। আমরা যারা আমার সাথে একমত আছেন, কমেন্ট কইরা জানান।
গোসল দেন না, হারাস, হাত চর। ওই যে আবার হইতে গেছে গা, ওই যে আবার হইতে গেছে গা, হাত চর, হাত চর।